আপনাদের একটা গল্প শোনাই। গল্পটা আমি কোথায় যেন আর্টিকেলে পড়ছিলাম সম্ভবত। সেটা হচ্ছে একজন বৃদ্ধ লোক যে প্যারালাইজড হয়ে বিছানায় শুয়ে আছে। পাড়া প্রতিবেশী যাচ্ছে আর আসছে, তার দুঃখ কষ্ট দেখতেছে যে একটা লোক বৃদ্ধ বয়সে বিছানায় শুয়ে আছে, কাতরাচ্ছে। সেই লোকটার যৌবনের স্বপ্ন ছিল গানের শিক্ষক হবে, গান নিয়ে তার প্রচুর ফ্যাসিনেশন ছিল। এখন সে বৃদ্ধ অবস্থায় সংসারে বোঝা টানতে টানতে বার্ধক্য তাকে ঘিরে ধরেছে এবং সে প্যারালাইজড হয়ে বিছানায় শুয়ে আছে। পাড়া প্রতিবেশী তার পাশ থেকে যাওয়ার সময় জিজ্ঞেস করছে, দাদু কেমন আছেন আপনি? সে বলছে, এই বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে আমার অনেক ছাত্রছাত্রী আসে আমার কাছে গান শেখে, আমার খুব প্রশংসা করে, সবাই খুবই প্রশংসা করে আমার, সবাই শ্রদ্ধা করে, ভালোবাসে। পাড়া থেকে বেরোলে এ দোকানে বসি, ও দোকানে বসি, সবাই আমার খুব প্রশংসা করে, আমি এত ভালো গানের টিচার। এই কথা বলছে আর প্যারালাইজড অবস্থায় শুয়ে শুয়ে বিড়বিড় করছে। পাড়া প্রতিবেশী ভাবছে, আহারে কি কষ্ট, কত কষ্টই না পাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আসলে কি সে লোকটা কষ্ট পাচ্ছে, নাকি তার যেটা ড্রিম ছিল, তার যেটা ফ্যাসিনেশন ছিল, তার যেটা স্বপ্ন ছিল, সে সেই লাইফে লিড করছে? আমি বলবো সে আসলে কষ্টে নেই, বরং সে তার জীবনের সবচেয়ে বেস্ট টাইমটাই কাটাচ্ছে। আপনি যেটা দেখছেন এটা আপনার সাপেক্ষে, কিন্তু সে যেটা ফিল করছে সেটা তার সাপেক্ষে, এবং সে যেটা ফিল করছে তার আকাঙ্ক্ষা, তার স্বপ্ন, সে যেটা হতে চেয়েছিল, সে তার যৌবনে যেটা হতে চেয়েছিল সে সেই জীবনটা লিড করছে। তাহলে আপনি কি দেখলেন না দেখলেন সেটা কিন্তু বিষয় না, সে কোনটা ফিল করলো সেটা কিন্তু বিষয়। কারণ সে হয়তো প্যারালাইজড হয়ে শুয়ে আছে, কিন্তু তার সেই প্যারালাইজডের কষ্ট বা সেগুলো তার নার্ভাস সিস্টেম সে ফিল করছে না। সে ফিল করছে তার যৌবনের যে স্বপ্নটা ছিল, সে গানের টিচার হয়েছে, সবাই তাকে সম্মান করছে, ভালোবাসছে, প্রশংসা করছে। সে যেটা চেয়েছিল তার যৌবনে সেটাই কিন্তু সে পেয়েছে। সুতরাং আপনি আপনার দৃষ্টিকোণ থেকে যেটা দেখছেন সেটা সবসময় সত্য নাও হতে পারে। এই যে লোকটা প্যারালাইজড অবস্থায় শুয়ে তার স্বপ্নের ড্রিম যে, মানে তার যে ড্রিম সেটা সে ফুলফিল করছে, আমি তো বলবো সে তার লাইফে বেস্ট টাইম পার করছে।
সুতরাং কোনটা সঠিক আর কোনটা বেঠিক এটা সম্পূর্ণ দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। আপনার দৃষ্টিতে যেটা খুবই কষ্টকর বা খুবই দুঃখজনক, খুবই নেগেটিভ বা খুবই মিথ্যা, ভুল, হোয়াটএভার it is, সত্য, সেটা সবসময় সত্য বা মিথ্যা নয়। অপর পক্ষ যেটা ফিল করে তার কাছে সেটাই সত্য। সুতরাং সত্য এবং মিথ্যার যে বাছ বিচার আমরা করি সেটা কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে বা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা সেটা দেখি। কিন্তু আলটিমেটলি সত্য এবং মিথ্যা আমাদের নার্ভাস সিস্টেম আমাদের যেভাবে ফিল করায় সেইভাবেই হয়। ধরেন একটা রাস্তার পাগল যার অডিটরি হ্যালুসিনেশন হচ্ছে, সে শুনতে পাচ্ছে কেউ তাকে বলছে, সে গালাগালি করছে, মারামারি করছে, হোয়াটএভার it is, সে যাই করে না কেন, আপনি ভাবছেন আহারে পাগলটা কি ভুলভাল বকে। না, সে ভুল বলছে না, সে ভুল বকছে না, তার নার্ভাস সিস্টেম, তার অডিটরি নার্ভ তাকে যা শোনাচ্ছে সে কিন্তু তার রিপ্লাই দিচ্ছে। একজন ভিজুয়ালাইজ হচ্ছে একজনের, মনে করেন ভিজুয়ালাইজ হ্যালুসিনেশন যেটাকে বলা হয়, ভিজুয়াল হ্যালুসিনেশন যেটাকে বলা হয়, যে দেখছে ভূত, জিন, পরি, হোয়াটএভার হিট যাই হোক না কেন সে দেখতে পাচ্ছে। আপনি বলতেছেন না এখন তো ভূত টুত জিন টিন কিছু নেই, তুমি কি দেখতেছো উল্টাপাল্টা। আপনার পরিপ্রেক্ষিতে সেটা ভুল, কিন্তু তার পরিপ্রেক্ষিতে সেটা সঠিক। সে ভুল দেখছে না, কারণ আমার অপটিক নার্ভ মানে আমার চোখের দৃষ্টি আমাকে যা দেখাচ্ছে আমি তাই দেখছি, এবং আমার চোখ আমাকে যেটা দেখাবে সেটা আমার কাছে সত্যি, আপনার কাছে সত্যি কিনা সেটা বড় কিছু না, বড় বিষয় না। বিষয়টা হচ্ছে আমি কি দেখছি, আমি কি শুনছি, আমি কি ফিল করছি। সুতরাং কোনটা সত্য কোনটা মিথ্যা ডিপেন্ড করে আমার নার্ভাস সিস্টেমে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে, আমি কীভাবে ভাবছি, আমি কীভাবে ফিল করছি, আমি কীভাবে দেখছি, আমি কীভাবে শুনছি। আপনার দৃষ্টিকোণ, আপনার চিন্তাভাবনা, আপনার nervous system doesn't matter to me. সুতরাং এক্স্যাক্টলি কোথাও কোনো কনক্লুশনে আসা খুব টাফ যে উনি সত্যি, উনি মিথ্যা। সত্য মিথ্যার ধারণা বড়ই আপেক্ষিক। ধন্যবাদ সবাইকে।